মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাড়ির গাছগুলোতে প্রচুর ফুল ফুটেছে। মনটা আনন্দে ভরে গিয়েছিল। গাছগুলোতে অপরাজিতা এবং নয়নতারা ফুলে ভরে গিয়েছিল। বাড়ির গাছের ফুল তুলতে ইচ্ছে করে না, তবুও কখনো কখনো ইচ্ছে হয় বাড়ির ফুল দিয়েই আরাধ্য দেবতার পুজো করতে। আমি চৈতালি কলকাতা থেকে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ তোমাদের জন্য। হ্যাঁ, বাড়ির গাছে আজকে প্রচুর ফুল ফুটেছিল, তাই আজকে বাড়ির গাছ থেকেই ফুল তুলে নিয়ে ঠাকুরের পুজো করব ভেবে নিয়েছিলাম। এই হচ্ছে আমাদের আরাধ্য দেবতা মহাদেব, যার ফটো তুলে নিয়ে আমার সিংহাসনে বাঁধিয়ে রেখেছি এবং প্রতিদিন তাকে পুজো করা হয় এবং সঙ্গে অন্যান্য দেবতারাও তো রয়েছে। সবাইকে আজকে বাড়ির গাছের ফুল দিয়েই কিন্তু পুজো করছি। মনটা ভীষণ ভালো লাগছে। বাজার থেকে কিনে নিয়ে এসে পুজো করা তো হয়, কিন্তু নিজের গাছের ফুল দিয়ে পুজো করার একটা আনন্দই আলাদা, তাই না বলো? তোমরা কারা কারা তোমাদের বাড়ির গাছ দিয়ে গাছের ফুল দিয়ে পুজো করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার বাড়িতে সিংহাসনে কি কি ঠাকুর আছে তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার গোপুসোনা। তো সকালবেলা উঠে সুন্দর করে পুজো টুজো দিয়ে ব্রেকফাস্ট করে তারপরে আজকে চলে যাব রান্নাঘরে। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে আমার রন্ধন সহযোগী দিদি কিন্তু ছুটিতেই আছেন, তাই দায়িত্বটা সম্পূর্ণ আমার ওপরেই। প্রথমেই বানিয়ে ফেললাম পটল পোস্ত, যেটা আমাদের সবারই কিন্তু খুব পছন্দের খাবার, বিশেষত আমার। পোস্তর মধ্যে ঝিঙে আলু পোস্ত, ফুলকপি পোস্ত তো সবাই খায়, কিন্তু পটল পোস্ত আমার অত্যন্ত ফেভারিট। এবং তার সঙ্গে পটলের যে খোসাগুলো ছিল সেগুলোকে সেদ্ধ করে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। পটলের খোসা বাটা করব। আর এদিকে দেখো পটল পোস্তে লাস্ট পটলের মধ্যে পোস্ত দিয়ে ভালো করে ড্রাই ড্রাই করে নামিয়ে নেব। এই গরম ভাতে পটল পোস্ত হলে আমার কিন্তু আর কিচ্ছু লাগে না। তোমরা কারা কারা পটল পোস্ত খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এদিকে পটলের খোসা বাটাও রেডি। অন্যদিকে ভাবলাম আজকে একটু মুসুরির ডালের সাথে ভেজিটেবল পকোড়া হলে কেমন লাগে। তো দেখলাম বাড়িতে বাঁধাকপি ছিল, তাই পেঁয়াজ, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে ব্যাটার করে গরম তেলের মধ্যে পকোড়াগুলো ভেজে নিলাম। দেখলেই লোভ লেগে যায়। তাই আজকে আমার দুপুরবেলা খাবার মেনু ছিল গরম সাদা ভাত, সঙ্গে ডাল, ভেজিটেবল পকোড়া, পটল পোস্ত, পটলের খোসা বাটা আর কাঁকরোল ভাজা। তো আমি তো দুপুরের মেনুটা এই দিয়েই সারলাম। তোমরা কারা কারা কী খেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের সবার সাথে দেখা হবে আবারও পরবর্তী ব্লগে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সবার সাথে আবারও দেখা।